রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তার বাড়িতেও এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি। আজ সকালে তিনটে গাড়ি করে ইডি আধিকারিকরা সেখানে যান। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বোলপুরে চন্দ্রনাথ সিনহার যে বাড়ি, সেই বাড়ি কেন্দ্রীয় বাহিনী ইতিমধ্যেই ঘিরে রেখেছেন। কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা সেখানে ঘিরে রেখেছে এবং ভিতরে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি চলছে। সেখানকার ছবি লাইভ এন্ড এক্সক্লুসিভ আপনারা দেখছেন Zee 24 Ghanta. অপরদিকে আপনাদেরকে জানাবো আজকে কলকাতাতেও বেশ কয়েকটি জায়গায় ইডির হানা, ইডির তল্লাশি চলছে। প্রসেনজিৎ মালাকার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, একদিকে গতকালই আমরা দেখেছি নয়াদিল্লিতে সেখানে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, যদিও সেটা আলাদা মামলা। অপরদিকে আজকে কলকাতাতে যেমন ইডির হানা চলছে, চন্দ্রনাথ সিনহা রাজ্যের মন্ত্রী তার বাড়িতেও সাত সকালে পৌঁছে গিয়েছে ইডি। কি কারণ, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত, আপডেট কি?
দেখো, প্রথমেই তোমাকে বলি যে সূত্র মারফত, অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্র মারফত আমরা জানতে পারছি যে চন্দ্রনাথ সিনহার বাড়িতে আজকের এই ইডি হানার কারণ হলো শিক্ষা দুর্নীতি মামলা। অর্থাৎ তুমি জানো যে কলকাতায় বেশ কিছু জায়গায় ইতিমধ্যেই কিন্তু শিক্ষা দুর্নীতি মামলাতে রেডও হচ্ছে। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে বোলপুরে চন্দ্রনাথ সিনহার বাড়িতেও কিন্তু আজকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা পৌঁছে গিয়েছেন। পৌঁছে গিয়ে তারা ইতিমধ্যেই বাড়ির ভেতরে প্রবেশ করেছেন এবং বাড়িতে কার্যত কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে ফেলা হয়েছে যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে। এবং যেটা আমরা জানতে পারছি যে শিক্ষা দুর্নীতি মামলায় যে একাধিক লোককে গ্রেফতার করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সেই বিভিন্ন সূত্র মারফত বিভিন্ন সূত্রে চন্দ্রনাথ সিনহার নাম তারা উঠে আসেন, সামনে পান, তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই রেড বলে খবর। এবং যেটা এখনো অব্দি আমরা জানতে পারছি, চন্দ্রনাথ সিনহার বাড়িতে তারা প্রবেশ করেছেন, কথা বলছেন। এবং সূত্র মারফত আমরা আরো জানতে পারছি যে এই মুহূর্তে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা কিন্তু তার বোলপুরের এই নিচুপট্টির বাড়িতে নেই, তিনি আসলে রয়েছেন মুরারইয়ে তার গ্রামের বাড়িতে। এখানে তার স্ত্রী ও দুই পুত্র রয়েছে, তাদের সাথে ইতিমধ্যে কেন্দ্রীয় আধিকারিকরা কথা বলছেন। কথা বলে একদিকে যেমন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাদেরকে, অন্যদিকে কিন্তু তল্লাশি চালানো হচ্ছে বলে আমরা জানতে পারছি। ফলে অন্যদিকে যখন মুরারইয়ে যখন চন্দ্রনাথ সিনহার বাড়িতে রেড হচ্ছে তখন তিনি মুরারইয়ে তার গ্রামের বাড়িতে রয়েছেন। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে তিনি আসছেন কিনা সেটা যেমন দেখার বিষয় বা তাকে ডেকে পাঠানো হচ্ছে কিনা সেটাও দেখার বিষয়। তার পাশাপাশি একটা কথা বলা যেতে পারে যে শিক্ষা দুর্নীতি মামলায় যে তৎপরতা ইডি আধিকারিকরা আজকে দেখাচ্ছে, একদিকে কলকাতায় তল্লাশি চালানো হচ্ছে, অন্যদিকে এই বোলপুরে নিচুপট্টিতে মন্ত্রীর বাড়িতে তল্লাশি চলছে এবং ইতিমধ্যেই তার বাড়িতে বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে খতিয়ে দেখা হচ্ছে, কাগজপত্র কোনো কিছু পাওয়া যাচ্ছে কিনা সেগুলো দেখা হচ্ছে। পাশাপাশি তার স্ত্রী পুত্রের সাথে কেন্দ্রীয় তদন্ত সংস্থা আধিকারিকরা কথা বলছেন। অর্থাৎ সে জায়গায় দাঁড়িয়ে এখনো অবধি প্রায় 8:40 থেকে বেশ কিছুটা সময় অতিক্রম করেছে, এখনো অবধি চলছে, কতক্ষণ ধরে চলবে সেটা যেমন দেখার বিষয়।
প্রসেনজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা ইতিমধ্যেই টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি। তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। অরূপবাবু, আজকে সাত সকালেই মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হানা, কিভাবে দেখছেন বিষয়টি?
ব্যাপারটা অনেকদিন আগেই ব্যাখ্যা করেছিলেন অমিত শাহ, একটু অন্য ভাষায় ব্যাখ্যা করেছিলেন, উনি ক্রোনোলজি বুঝিয়েছিলেন। উনি বলেছিলেন পেহলে সিএ আয়েগা ফির এনআরসি আয়েগা। আসল গল্পটা ছিল অন্য, পেহলে ইডি আয়েগা ফির সিবিআই আয়েগা ফির এনআইএ আয়েগা ফির ইনকাম ট্যাক্স আয়েগা। কারণ বিজেপির সাথে অন্য কোনো শরিক নেই, বিজেপির সবচেয়ে বিশ্বস্ত শরিক এই মুহূর্তে সেন্ট্রাল এজেন্সিগুলো। যে রাজ্যে বিরোধীদের ওরা কবজা করতে পারছে না, সেখানে হয় ইডিকে, না হলে সিবিআই কে, না হলে ইনকাম ট্যাক্সকে কাজে লাগিয়ে এই বিরোধী নেতাদের হেকেল করার রাজনীতি, এই রাজনীতি দেশের মানুষের সামনে পরিষ্কার হয়ে গিয়েছে। যারা বলেছিল ইস বার 400 পার, তাহলে তাদের যদি এত কনফিডেন্স থাকে, তাহলে নির্বাচন ঘোষণার পরে কেন এই জিনিসগুলো হচ্ছে? নির্বাচন ঘোষণার পরে এই জিনিসগুলোর একটাই অর্থ, বিজেপি ভালো মতো বুঝতে পেরেছে ওদের পায়ের তলার মাটি সরে গিয়েছে। পায়ের তলার মাটি যেহেতু সরে গিয়েছে, তাই জানে ওরা বোলপুর জিততে পারবে না, জানে বীরভূমে গোহারা হারবে, জানে বাংলায় ওদের মাটি আলগা হয়ে গেছে, তার জন্য বাংলার নেতা মন্ত্রীদের হেকেল করা। ওরা জানে দিল্লির বুকে পারবে না, তাই জন্য কেজরিওয়ালকে হেকেল করা। সারা ভারতবর্ষে যেখানে যে যে বিজেপি বিরোধী শক্তি আছে, প্রত্যেকের কাছে ইডি সিবিআই পাঠিয়েছে। আচ্ছা, আপনি একটা কথা বলুন, কেজরিওয়ালের বিরুদ্ধে অভিযোগ ছিল 100 কোটি টাকার নাকি দুর্নীতি, আর যার বিরুদ্ধে 8000 কোটি টাকার দুর্নীতির অভিযোগ, সেও মুখ্যমন্ত্রী ছিল মহারাষ্ট্র, অশোক চৌহান। সেই অশোক চৌহান বিজেপি বলেছিল চোর, অশোক চৌহান এখন মহারাষ্ট্রের আজকে ওখান থেকে নির্বাচিত সাংসদ বিজেপির ভোটে। তার মানে বিজেপিতে যোগ দিলে আপনার যত অভিযোগ সব অভিযোগ খারিজ হয়ে যাবে, আপনি বিরাট বড় নেতার পোস্ট পাবেন। এ রাজ্যে শুভেন্দু অধিকারী, অন্য রাজ্যে হিমন্ত বিশ্ব শর্মা, সারা ভারতবর্ষেই মডেল। তো যারা বিজেপির বশ্যতা স্বীকার করবে না, তার বাড়িতে ইডি সিবিআই ইনকাম ট্যাক্স যাবে, আর নতুন কি? দেশের মানুষ বুঝতে পারছে বিজেপির পায়ের তলা থেকে মাটি সরছে, আর যত মাটি সরবে তত ওরা বেপরোয়া হবে, যত ওরা বেপরোয়া হবে দেশের মানুষ ওদের বিরুদ্ধে তত একজোট হবে। হিটলারও চেয়েছিল সব বিরোধীর গণতন্ত্র শেষ করে দিয়ে গলা টিপে হত্যা করতে, হিটলারও পারেনি, ইতিহাস দ্বিতীয় হিটলারকেও ক্ষমা করবে না।
ধন্যবাদ অরূপবাবু। প্রসেনজিৎ আমাদের প্রতিনিধি রয়েছে আমাদের সঙ্গে, আমি একবার প্রসেনজিতের কাছে চলে যাব। আমরা যোগাযোগ করার চেষ্টা করছি প্রসেনজিতের সঙ্গে, কি চলছে ওখানে বোলপুরে আমরা জানবো। আজকে সাত সকালেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হানা মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে, বাড়িটিকে ইতিমধ্যেই ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী। বোলপুরে চন্দ্রনাথ সিনহার বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি। আপনাদেরকে যেরকম জানাচ্ছিলাম, বোলপুরে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হানা। সাত সকালে তিনটি গাড়ি করে ইডি আধিকারিকরা পৌঁছন সেখানে, কিন্তু সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে বাড়িতে নেই মন্ত্রী চন্দ্রনাথ সিনহা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.